আরে বাজান এই বিশ্ব কুহুকে সেই তো বিশ্ব আমার বাজান তরে তরে সাজিয়ে বহু রূপী সাজ ভব তরে তরে সাজিয়ে বহু রূপী সাজ বাজান বনপবন যখমা জীবজন্তু জন্ম নারীতে সাজায়। মানুষ সেজেছ যেই সাজ করিও সেই কাজ, নইলে পাবি আর বিচার বেলায়।
সেজেছ যেই সাজ করিও সেই কাজ, নইলে পাবি বিচার বেলায়। সেজেছ যেই সাজ করিও সেই কাজ, নইলে পাবি বিচার বেলায়। সেজেছ যেই সাজ।
ভব কুহুকে সেই তো বিশ্ব সাজিয়ে বহু রূপী সাজ ভবকুহুকে সাজিয়ে বহু রূপী সাজ তুমি সেজে মানুষ সাজ করিলে পশু কাজ, সেজে সেজে মানুষ সাজ করিলে পশু কাজ, পশু সমাজে যাবে নিশ্চয়।
সেজেছ যেই সাজ করিও সেই কাজ, নইলে পাবি বিচার বেলায়। সেজেছ যেই সাজ করিও সেই কাজ, নইলে পাবি বিচার বেলায়। সেজেছ যেই সাজ।
মাওলানা সেজে যদি পুরানি না বুঝে ও বাবা সাদের মাওলানা মাহে কোন কাজে, মাওলানা যদি ও বাজান সাদের মাওলানা নহে কোন কাজে, ওরে সাজিয়ে আলেম হইলে জালেম,
ওরে সাহায্যে আলেম হইলে যাবে,
তুমি সাজিয়ে আলেম হইলে জালেম, নান্নতের তৌকিন পরিবে গো।
আর ছেলে তো যেই কাজ করিল সেই কাজ, ছেলে খাটি কাজ বিচার বেলায়, ছেলে তো যেই কাজ করিল সেই কাজ, ছেলে খাটি কাজ বিচার বেলায়, ছেলে তো যেই করিল সেই কাজ, ছেলে খাটি কাজ বিচার বেলায়, ছেলে তো যেই জ্বালা।
যেইভাবে তুই পালা দিলেন পালা মন্দ না, ধৈর্য ধরে নীরব হয়ে শুনবেন বন্ধু জানা। ওরে এইবার আমার প্রশ্ন এলো,
এইবার আমার প্রশ্ন এলো,
জানা থাকলে খুলে বলো।
জানা থাকলে খুলে বলো।
আমার ছোট্ট করে জিজ্ঞাসা থাকবে,
আচ্ছা,
আমরা যারা শরীয়ত করি, মুসলমানরা সবাই শরীয়ত করি,
হ্যাঁ
এই শরীয়তের শরীয়ত আছে, শরীয়তের তরিকত আছে, শরীয়তের হাকিকত আছে, শরীয়তের মারিফত আছে।
আছে আছে।
আমার ছোট্ট করে আপনার কাছে জানবার বিষয়, শরীয়তের পঞ্চবেনার ভিতরে প্রধান কাজ হলো নামাজ। এই নামাজ আমরা যারা পড়ি সকলেই পড়ি। এখানে একটা রহস্য লুকানো আছে, সেইটা হলো, এইটা হলো বাংলাদেশ।
কি
নামাজের ভিতরে আমরা সূরা পাঠ করি আরবিতে,
করি?
কিন্তু বাংলাদেশে ভাষা তো বাংলা, ঠিক না বাবা?
হ্যাঁ
বাংলা ভাষায় সূরা পাঠ করে কি নামাজ পড়া যাবে?
না
কেননা কিছু কিছু সূরার অর্থ যখন দাঁড়ায় বিভিন্ন কিরসা কাহিনীর উপরে অথবা একটা জীবনীর উপরে, তখন ওই জীবনের উপরে আলাপ আলোচনাটা আরবিতে রেখে আমি সিজদায় গেলাম, আরবিতে রেখে সিজদায় গেলাম না। তাহলে আমার জানার বিষয় ছোট্ট করে যে আসলে দেখা গেছে আমি আল ইমরান সূরার পাঁচটা আয়াত পাঠ করলাম, আমি সূরা বাকারার পাঁচটা আয়াত পাঠ করলাম। বাকারা শব্দের অর্থ হলো একটি সাদা গাভী। এখন এই গাভীর উপরে আমি পাঁচটা আয়াত পাঠ করার পর যেখানে আয়াতটা শেষ করলাম সেখানে দেখা গেছে বাকারার ভিতরে আছে ওই গাভীটা কোন রঙের ছিল, কত বড় হইতে হবে, কিভাবে হবে। এখন এখানে আয়াতটা রেখে আমি গাভীর উপরে আরবিতে আলাপ আলোচনা রেখে গেলাম সেজদায়। আসলে এটা কতদূর ঠিক কতদূর বেঠিক, এই ছোট্ট করে আপনার কাছে জিজ্ঞাসা।
করিও সেই কাজ, নইলে পাবি না
মনসুর সাজিয়ে।
নইলে পাবি না বিচার বেলায়, সেজেছ যেই সাজ, করিও সেই কাজ, নইলে পাবি না বিচার বেলায়, সেজেছ যেই সাজ।